শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির আশঙ্কায় বিদেশি শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ক্ষমতা গ্রহণের পর অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে বড় পরিসরে অভিযান চালানো হবে এবং প্রয়োজনে সামরিক বাহিনী ব্যবহার করা হবে। এই নীতির প্রভাব বিদেশি শিক্ষার্থীদের ভিসা ও অবস্থানে প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইউনিভার্সিটি অব ম্যাসাচুসেটস সহ শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো বিদেশি শিক্ষার্থী ও কর্মীদের ২০ জানুয়ারির আগে ক্যাম্পাসে ফিরে আসার আহ্বান জানিয়েছে। প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, ২০১৬ সালের ভ্রমণ নিষেধাজ্ঞার অভিজ্ঞতা থেকেই তারা সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে। শিক্ষার্থীরা বলছেন, ট্রাম্প প্রশাসনের নীতির ফলে অনেকের স্নাতক সম্পন্ন করা অনিশ্চিত হয়ে উঠেছে। নতুন প্রশাসন বিদেশি শিক্ষার্থীদের জন্য আরও কঠোর নীতি প্রণয়ন করতে পারে। অভিবাসন বিষয়ে কাজ করা হায়ার অ্যান্ড ইমিগ্রেশন পোর্টালের তথ্য মতে, যুক্তরাষ্ট্রে বর্তমানে ৪ লাখেরও বেশি অনথিভুক্ত বিদেশি শিক্ষার্থী রয়েছে। এসব শিক্ষার্থীর ভবিষ্যৎ ট্রাম্প প্রশাসনের নীতির উপর নির্ভর করছে। ইয়েল ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের মানসিক সহায়তা দিতে ওয়েবিনার আয়োজন করছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি বিদেশি শিক্ষার্থীদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থী ও কর্মীদের পাশে থাকার প্রতিশ্রুতি দিলেও সামগ্রিক পরিস্থিতি নিয়ে অনিশ্চয়তা কাটছে না। নতুন প্রশাসন নীতিতে পরিবর্তন না আনলে বিদেশি শিক্ষার্থীদের জন্য এটা একটি কঠিন সময় হয়ে উঠতে পারে।